বিদ্যা নবীন Durga, প্রতি কারণেই আমি গুপ্ত থেকে।
Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম NETHERLANDS. আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো বুধবার, আর ঘড়িতে এখন সময় ছিল সকাল সাড়ে আটটা মতো। আজকে তো mohalaya আর দেবীপক্ষের সূচনা তো হয়ে গিয়েছে। খুব ভোরে উঠে এখন তো আর mohalaya দেখা হয় না, এখন কেন প্রায় অনেক বছর আগের থেকেই আর ওই ভোর চারটার সময় উঠে mohalaya দেখা হয় না। তাছাড়া এখানকার তো কিছুটা সময়ের পার্থক্য আছেই, ওই সাড়ে তিন ঘন্টা মতো। তার জন্যে ওখানে যখন ভোর তখন তো এখানে মধ্যরাত্রি হবে। তাই আমরা ওই সকালবেলায় ঘুম থেকে উঠে যেমন উঠি সেরকম উঠেই mohalaya দেখা শুরু করেছিলাম। এছাড়া এখানে তো ওই স্টার জলসা, জি বাংলা বা ডিডি বাংলা যেসব চ্যানেলগুলোতে mohalaya দেখা যায় আমাদের India তে বা west Bengal এ, এখানে তো ওই টাইপের চ্যানেল নেই। দেখতে হলে ওই ইউটিউবেই দেখতে হবে, আর ইউটিউবে যখন দেখতে হবে তখন তো তাহলে একেবারে ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে খেতে খেতে জমিয়ে বসে দেখবো, এটাই ভাবলাম। ওইদিকে আমি mohalaya চালিয়েও দিয়েছি, সাথে সাথে এদিকে আমি ওই মহালয়ার দিনে একটু মিষ্টিমুখ করার জন্যে সিমাই বানানোর জন্যে চলে এসেছি। এখন তো এখানে বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে। আমাদের ওইখানে শীতকালে যেরকম ঠান্ডা থাকে ঠিক সেরকমই। আমি এখনও কাঁপতে কাঁপতেই কথা বলছি হয়তো। প্রথমেই আমি ফ্রাইং প্যানের মধ্যে ঘি দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে ফোড়নের জন্য দিয়েছি ওই দারচিনি, আর সাথে ছিল একটু তেজপাতা। সেটা একটু লাল লাল হয়ে আসার পরেই সিমাই দিয়ে দিয়েছি। সিমাইটা এরপর বেশ ভালো করে ভেজে নেব। আর আমার একটু ওই লাল লাল ভাজা সিমাই খেতে বেশি ভালো লাগে। চলুন এটা এরপর ভালো করে ভেজে নিই, তারপর দুধ মিশিয়ে দেবো আর সামান্য একটু জলও দেবো, কারণ অতটা দুধের টেস্ট আমার আবার ভালো লাগে না। সিমাই বানানোর সবথেকে ডেঞ্জারাস মুহূর্ত মনে হয় এখানেই আসে, এই যখন দুধ বা জল মেশানো হয়, হঠাৎ করে এত ধোঁয়া উঠতে শুরু করে। আর আমাদের এখানে তো একটু হলেই ফায়ার অ্যালার্ম বেজে যায়, তার জন্যে বেশ ভয়ে ভয়ে এই দুধ বা জল মেশাতে হয়। এটা একটু ফুটে আসার পর চিনি না দিয়ে আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দেবো। কনডেন্স মিল্ক দিলে কিন্তু বেশ একটা থিক আর ক্রিমি টেক্সচার আসে, আর খেতেও বেশ টেস্টি হয়। তাহলে এদিকে তো সিমাই বানানো হয়ে গেল, আর ওদিকে কিন্তু আমার mohalaya এখনও বেশ অনেকটাই বাকি আছে। চলুন তাহলে এটা আরেকটু ফুটুক। আর ওই দু থেকে তিন চামচ মতো চিনিও দিয়েছিলাম, কারণ আমার একটু মিষ্টিটা বেশিই লাগে মনে হয় খাওয়ার সময়।
যখন একদম ছোট ছিলাম তখন তো দাদু ভোর চারটার সময় উঠে রেডিওতে mohalaya বাজাতো আর পাঁচটার থেকে টিভির সব চ্যানেলগুলোতে mohalaya দিত। তার জন্যে দাদু আমাদেরকে অনেক আগেই ডেকে দিত আর আমরা সবাই কিন্তু একদম ওই ঠান্ডার মধ্যে উঠে রেডি হয়ে যেতাম বসে mohalaya দেখার জন্যে। এখন তো আর সেসব হয় না, তবে এখনও mohalaya দেখতে কিন্তু বেশ একটা emotional ফিলিংস আসে। যদিও এখানকার কাউকে দেখে তো আর মনে হয় না যে এখানে পুজো হচ্ছে বলে। আমরা ছোটোবেলা থেকে যেরকম mohalaya দেখে আসছি এখনও সেই একই mohalaya দেখায়। এখন ওই পিকচার কোয়ালিটি একটু ভালো হয়েছে আর এখনকার মানুষজন যারা ওই সিরিয়াল বা সিনেমা করে তাদেরকে দিয়েই করানো হয়, তো তাদেরকে আমরা খুব ভালোভাবে চিনতে পারি। তবে এইখানে থাকার জন্যে মহালয়ার সেরকম কোনো ফিলিংস বুঝতে পারছি না, বাকি অন্য সব দিনের মতো আজকের দিনটাই। চলুন বাজার গেছিলাম আর সেখান থেকে কিছু জিনিসপত্র কিনে এনেছি, তাই ভাবলাম আপনাদের সাথে সেগুলো একটু শেয়ার করে দিই। পেঁয়াজ নিয়েছিলাম, এগুলো ওই হোয়াইট অনিয়ন যেগুলো গ্রেভিতে দেওয়ার জন্যে বেশিরভাগ টাইমে আমরা ইউজ করে থাকি। আর নিয়েছি ব্রাউন ব্রেড, এটা ছিল একটা পিস্তাচো, তবে এই পেস্তাগুলোর মধ্যে কিন্তু ওই সল্ট দেওয়া ছিল, তার জন্যে পেস্তার অরিজিনাল টেস্ট পাওয়া যাচ্ছিল না। আর নিয়েছিলাম এরকম একটা কুকিজ, সাথে এটা ছিল একটা ইয়োগার্ট স্মুদি, যদিও এটা ম্যাঙ্গোর টেস্ট ছিল আর এটা খেতে একদমই লস্যির মতো। এই লাল কালারের পেঁয়াজগুলোও নিয়ে নিয়েছি, এগুলো ওই কাঁচা খেতে বেশ ভালো। আর ওদিকে একটা দুধের প্যাকেটও নিয়েছিলাম, সাথে নিয়েছি কিছু টমেটো। মহালয়ার দিন বলে কথা, হয়তো বাড়ি থেকে অনেক দূরে আছি আর সেরকম কোনো ফিলিংসও পাচ্ছি না, তাই বলে কি ভালো কিছু খাওয়া যাবে না? আর আমাদের তো বাঙালিদের কিছু একটা হলেই খাওয়া দাওয়ার একটা ওকেশন চলতেই থাকে। তাই আমি এখানে বাটার পনির মশলা বানিয়ে নিচ্ছিলাম, যার জন্যে পেঁয়াজগুলো একটু বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম, মানে বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম। আর এরপর ওই বেরেস্তার তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছিলাম জিরে, ধনে, তেজপাতা, লঙ্কা এইসব আর কি। তারপর ওটা একদম লাল লাল হয়ে আসার পর দিয়ে দিচ্ছি জিঞ্জার গার্লিক পেস্ট। আর এই পেস্ট কিন্তু আগের থেকেই বানানো থাকে, তাই সব দিন রান্নার আগে এটা বানানোর আর ঝামেলা থাকে না। ফ্রাইং প্যানটা বেশ ভালোই গরম হয়ে গেছে আর তার জন্যে এত তাড়াতাড়ির মধ্যে ভাজাও হয়ে গেল। চলুন এরপর তাহলে পনিরগুলো ভেজে নিই। আর পনির ভাজতে তো বেশি টাইম লাগে না, আর এটা একটু খেয়ালও রাখতে হয়, কারণ একটু এদিক ওদিক চোখ গেলেই একদম লাল হয়ে যায়। তার জন্যে তো দিয়ে একদম আমি তাকিয়েছিলাম। আর পনিরের মধ্যে কিন্তু অবশ্যই ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিতে ভুলবেন না, ওইগুলো দিলে বেশ ভালো একটা কালারও আসে আর সুন্দর টেস্টও হয়।
এখানে পনির কিন্তু সব দোকানে পাওয়া যায় না, এখানে মেনলি টোফু পাওয়া যায়। আর পনির যদি নিতে হয় তাহলে আমাদেরকে ওই ইন্ডিয়ান দোকানেই যেতে হয়। আর এখানে পনির ওই আমাদের ওইখানে যেমন প্যাকেট হিসেবে বিক্রি হয় সেরকমই, ধরুন ওই একটা প্যাকেটের দাম থাকে ফাইভ ইউরো করে, মানে ভারতীয় টাকায় ধরে রাখতে পারেন সাড়ে চারশো টাকা। পনির তো ভাজা হয়ে গেল। এরপর আগের থেকে যে বেরেস্তা ভেজে রেখেছিলাম সেই বেরেস্তার সাথে কিছু পরিমাণ কাজু আর ওই দু থেকে তিন চামচ মতো ইয়োগার্ট দিয়ে বেশ ভালোভাবে একটা মিক্স বানিয়ে নেব, আর যাতে একদমই ওই ক্রাঞ্চি বা দানা দানা না থাকে আর স্মুথ হয়। এই মিক্সিটা ছোট হলে কি হবে, কাজ কিন্তু বেশ ভালোই হয়। খুব কম টাইমের মধ্যে দেখলেন কত সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে দিল। আর এরকম পেস্ট বানিয়ে রান্না করলে কিন্তু মুখে লাগে না, আর অনেকটা রেস্টুরেন্ট টাইপের খেতে হয়। ওই অন্য প্যানের মধ্যে আমি যে মশলাটা বানাচ্ছিলাম না, যেটার মধ্যে ওই জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে ভেজে রাখছিলাম, তার সাথে এরপর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন ওই হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে ভেজে নেব। এইটা তো ভাজা হয়ে গেছে। এরপর আমি টমেটো পিউরি দিয়ে দেবো। ওই একটা মতো টমেটোর পিউরি বানিয়েছি, আর পিউরি বানানোর জন্যে এটাও বেশ স্মুথ হবে। টমেটোটাও দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর দেখুন তেল ছেড়ে এসছে, ভালো করে ভাজা কিন্তু হয়ে গেছে। এরপর আগের থেকে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম যেটা, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। এই পেস্টটার মধ্যে আছে কাজু, ইয়োগার্ট আর বেরেস্তা। মিক্স করার পর কি সুন্দর একটা কালার চলে এসছে না? আর এরপর এটাকেও আরও কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। যদিও এই সব রান্না করতে টাইম একটু বেশি লাগে, তবে খেতেও বেশ ভালো টেস্টি হয়। আরও পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করার পর দেখুন এরকম একটা সুন্দর কালার এসছে আর একদম ভাজাও হয়ে গেছে। তারপর একটু কসুরি মেথি দিয়ে দেবো, আর কসুরি মেথি একটু হাতে মিক্স বা ব্লেন্ড করে দিলে ভালো হয়। চলুন এরপর এটাকেও ভেজে নিই। আর ভাজা হয়ে যাওয়ার পর কিছুটা পরিমাণে জল দিয়ে আগের থেকে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। তারপর ওই দশ থেকে বারো মিনিট মতো ফোটালেই কিন্তু আজকে আমার পনির বাটার মশলা একদম রেডি।
সব পনিরগুলো দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর ঠিক গ্যাসটা বন্ধ করার আগে এর মধ্যে ধনেপাতা কুচি করে রাখা দিয়ে দেব। তাহলে চলুন আজকে আমার এই vlog এখানেই শেষ করছি। আচ্ছা, যদিও খাওয়া দাওয়াটা এখনও বাকি আছে, আর রাত্রের ডিনারে কিন্তু আজকে আমাদের রাইসও ছিল, পনিরও ছিল, সাথে ছিল তন্দুরি রুটি। আর এর সাথে আমার এই vlog শেষ করছি। যদি আমার এই vlog আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি vlog এ। Thanks for watching my video, thank you so much. খেতে খেতে তো vlog করতে ভুলে গিয়েছিলাম, বাট হঠাৎ করেই মনে হলো যে এই এত সুন্দর খাবারটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না।